রাজ্যে শুরু হওয়া এসআইআর এর আবহে এসআইআর সংক্রান্ত বিষয়গুলি খতিয়ে দেখতে মঙ্গলবার নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল এসে পৌঁছায়। মঙ্গলবার রাতেই তারা নদিয়ার কৃষ্ণনগর সার্কিট হাউসে আসেন। সেখানে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করার পর বুধবার সকালে প্রতিনিধি দল কৃষ্ণনগরের জেলাশাসক ভবনে আসেন। জেলাশাসক ভবনে তারা নদিয়া জেলার জেলাশাসক অনিশ দাশগুপ্ত সহ একাধিক অধিকর্তার সাথে বৈঠকে বসেন। বৈঠকে এসআইআর সংক্রান্ত বিভিন্ন দিক এবং জেলার পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়। উপস্থিত ছিলেন জেলার জেলাশাসক অনিশ দাশগুপ্ত সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারাও। তবে এসআইআর আবহে নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের এই বঙ্গ সফর প্রশাসনিক মহলে বিশেষ গুরুত্ব তৈরি করেছে।